শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে সকালের টিফিনে রয়েছে সাদা আলুর তরকারি আর গরম গরম লুচি। দিদা সাদা আলুর তরকারিটা আগেই করে রেখেছিলো আর ময়দাটাও মেখে রেখেছিলো। আর মা এদিকে গরম গরম লুচি ভেজে আমাদের খেতে দিয়ে দিয়েছে, আর তার সাথে একটা মিষ্টিও ছিল আজকের টিফিনে। আর আজকের দুপুরের খাওয়া দাওয়াটা কী রয়েছে চলো তোমাদের দেখাই। ভাত রয়েছে, আর এইদিকে হচ্ছে পুঁই শাক, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এইদিকে রয়েছে মাংস কষা। আর এই মাংস কষা পুঁই শাক দুটোই খুব সুন্দর খেতে ভালো হয়েছিল, কেন দিদার হাতের তৈরি। আর দিদা বেশি কিছু রান্না করেনি, কেন আমরা বেশি কিছু খেতেই চাই না, সেই জন্য অল্প কিছুই ভালো লাগে খেতে। আর এখন বেরিয়ে পড়েছি আমরা চারজন মিলে একটু ঘুরতে। রোজ তো হচ্ছে আমাদের ওই দিকে মানে দিদার বাড়ির সামনে ঘুরি। আজকে বাবা বলল চলো তোমাদের একটু দূরে কোথাও ঘুরিয়ে আনি, সেই জন্য চলে এসেছি চারজন মিলে ঘুরতে। এই যে গেটের সামনে চলে এসেছি, মানে দিদার বাড়ি থেকে অনেকটাই দূরে। অনেক দিন আগে এসেছিলাম হয়তো একবার, আমার মনে নেই এসেছিলাম কবে, কী রয়েছে ভিতরে, কিন্তু মা বলছিল সেই জন্য বলছি। আর এইদিকে দেখো সামনে কি সুন্দর স্ট্যাচু করা রয়েছে। আর আমরা গেট থাকা সত্ত্বেও এরকম গোল রিংয়ের মধ্যে দিয়ে ঢুকলাম, দেখে ভালো লাগছিল সেই জন্য। আর এইখানে বাবা আগেই ঢুকে দাঁড়িয়ে রয়েছে। আর এই পার্কটা তো অনেকটাই বড় হচ্ছে, ঝিল পার্কের থেকে অনেকটা বড়। তোমাদের সমস্তটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এইদিকে সবাই এই মাঠটায় ফুটবল, তারপর ক্রিকেট, সবাই যে যার হচ্ছে টিম ভাগ করে নিয়েছে, নিয়ে আর খেলা করছে। আর মাঠটা তো অনেকটাই বড়, তাই ভাগ করে যে যার আলাদা আলাদা খেলা খেলতে বেশ পারবে, ভালো লাগবে খেলতে। আর মাঠ অনেক বড় হলে খেলতেও বেশ সুবিধা হয়, অনেকটা জায়গা পাওয়া যায়। আর এইদিকে দেখো কি সুন্দর গাছপালা, park মানে তো গাছই থাকবে বেশি, আর খেলার জিনিসপত্র, মাঠ, আরও অনেক কিছু থাকবে। আর এইদিকে দেখো কি সুন্দর ছোট ছোট গাছ, তার উপর বড় বড় গাছ রয়েছে, আবার স্ট্যাচুও রয়েছে অনেক ধরনের, বেশ ভালো লাগছিল। আর এখন হচ্ছে আমরা এখানটা একটু দাঁড়িয়ে রয়েছি, তারপরে পার্কটা হচ্ছে ঘুরবো। আর ওইদিকে হচ্ছে বাবা আর বোনও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখছিল। তো চলো এবার পার্কটা ঘোরা যাক। আর এইদিকে দেখো এখানে একটা জগন্নাথ মন্দির রয়েছে, আর সামনেটা কি সুন্দর দুটো সিংহ রয়েছে স্ট্যাচু মতন, আর কি সুন্দর মন্দিরটা। আর জগন্নাথ ঠাকুরকে দেখো, জয় জগন্নাথ। আর এইদিকে হচ্ছে দুটো গোপাল সোনাও রাখা রয়েছে, দেখে তো খুবই ভালো লাগছিল। আর এইদিকে হচ্ছে মন্দিরের বেশ সুন্দর কাজগুলো করা। আর এই সিংহ দুদিকেই রয়েছে, এইদিকে একটা আর ওইদিকে একটা। এখন মনে হয় সন্ধেবেলা পুজো হবে বলে ওখানে একটা দিদা সমস্ত জোগাড় করছে। আর এইদিকে এগুলো গ্রিলের মানে লোহা দিয়ে তৈরি, কিন্তু কাজগুলো বেশ সুন্দর। আর এইদিকে রয়েছে রথ, আর রথটাও বেশ ভালোই বড়। দেখো কত ভালো লাগছে না সুন্দর দেখতে। রথের সময় মনে হয় এই রথটা বের করা হয়। আর এইদিকে হচ্ছে একটা পুকুর মতন ছিল, এমনি হচ্ছে মানুষ হচ্ছে সাঁতার কাটছিল, চান করছিল। আর এই দিকটা দেখো কি সুন্দর সবুজে ঘেরা গাছপালা, বেশ ভালো লাগছিল। তো চলো এবারে হচ্ছে পুরো ওই দিকটা ঘুরে দেখাই। এই দিকটায় আর বেশি কিছু নেই, এবার ওই দিকটায় আরও জিনিসপত্র রয়েছে, অনেক খেলার জিনিস, আর সেগুলো দেখাই। আর কৃষ্ণচূড়া গাছটায় দেখো কত কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, বেশ অরেঞ্জ হয়ে ফুলগুলো ফুটে রয়েছে, পুরো গাছ ভর্তি, দেখতে বেশ ভালো লাগছে। এইখানে হচ্ছে বাচ্চারা সমস্ত খেলা খেলছিল। আর এইখানে হচ্ছে কিছু শরীরচর্চার জন্য কিছু জিনিস করা রয়েছে, এই যে ব্যায়াম করার মতন এইগুলো সব জিনিসগুলো করা রয়েছে। এতদিন তো ঝিল park টা ঘুরিয়ে দেখালাম, আজকে এসেছি দেশবন্ধু park এ তোমাদের একটু ঘুরিয়ে দেখাতে। দেশবন্ধু park এও ঝিল park এর মতন এগুলো রয়েছে। আর এইদিকে হচ্ছে সুইমিং ক্লাব, মানে এখানে হচ্ছে সাঁতার শেখাবে, তাই কি সুন্দর পুলগুলো করা। এক এক মানে চারটে পুল রয়েছে এখানে, একটা পুল একটু বেশি বড় আর দুটো একটু মাঝারি সাইজের আর একটা ছোট, মানে ছোট বাচ্চাদের জন্য। আর এই পুলটা দেখো অনেকটাই বড়, আর জলের কালারটা বেশ সুন্দর লাগছে নীল রঙের। মোট চারটে হচ্ছে পুল রয়েছে। আর এইখানে হচ্ছে একটা পুল, ওই একটা, আর ওইদিকে হচ্ছে দুটো পুল রয়েছে, কিন্তু পুলগুলো বেশি বড় নয়। আমাদের ওই যে দিদার বাড়ির সামনে যে park টা, ওখানে তো ওই ঝিলের মধ্যেই সাঁতার শেখায়, কিন্তু এখানে বেশ সুন্দর পুলগুলো করা রয়েছে। আর জলটার রং তো খুব ভালো লাগছিল দেখতে। আর কত ছোট ছোট বাচ্চারাও সাঁতার শিখছে। আর এইদিকে দেখো এখন আরবার ওখান দিয়ে বেরিয়ে গেছি, নালে ওখানে দাঁড়িয়ে থাকতে গেলে সন্ধে হয়ে যাবে, তাহলে চারপাশটা আর ঘুরেই দেখা হবে না। আমরা সেই মানে আমি হয়তো ছোটোবেলায় এসেছিলাম, আমার তো সেইভাবে মনেও নেই, কিন্তু হচ্ছে ভাবলাম এখন একটু ভালো করে ঘুরে যাই। আর এইখানটা রয়েছে park, এখানে কত কিছু রয়েছে দেখো, দোলনা, স্লিপ, তারপর অনেক রকমের হচ্ছে দোলনা রয়েছে, তারপর ঢেকুচকুচের মতন একটা জিনিস রয়েছে। বাচ্চাদের জন্য অনেক কিছুই রয়েছে এখানে, চড়তে পারে যাতে ওরা খেলাধুলো করতে পারে, সেই জন্য অনেক রকম দোলনা, স্লিপ, অনেক রকম কারুকার্য করে জিনিস রয়েছে। আর বেশ মাঠটাও বড়, আর এইখানে অনেকটাই বড় যেখানে এই park টা করেছে।
মানে একটা park এর ভিতরে কি সুন্দর ছোট ছোট করে আরও অনেক ধরনের জিনিস রাখা রয়েছে, যেমন সুইমিং ক্লাব, আরও হচ্ছে মাঠগুলো, এইরকম হচ্ছে park, তারপর জিম, আরও অনেক কিছুই রয়েছে। আর এইখানে সমস্ত বাচ্চারা খেলছে দেখো। আর এইখানটা হচ্ছে বন্ধ করা রয়েছে, কিন্তু তবুও দেখো কি সুন্দর লাগছে। এইখানটা খুলে পরিষ্কার করে রাখলে, মানে পরিষ্কারই, কিন্তু পাতাগুলো পড়েছে, ওখানটা বেশ দেখতে ভালো লাগতো। কিন্তু গেটটা ভেজানো রয়েছে, জানি না কেন। কি সুন্দর গাছগুলো, আর তার সামনে সামনে ওরকম বসতে পারবে এরকম জায়গাও করা রয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো দেখো যেতে যেতে ঘুরতে ঘুরতে এখনও পুরো park টাই ঘোরা হয়নি, সন্ধে হয়ে গেছে। আর একটু আগে এলে মনে হয় ভালো হতো, তাহলে আরও ভালো লাগতো। আর সন্ধে হয়ে যাচ্ছে এখন, তো চলো ঘোরা যাক, ঘুরতে ঘুরতে তোমাদের সাথে গল্প করা যাক। আর এইখানে হচ্ছে টেবিল টেনিস খেলারও জায়গা রয়েছে। আর এইখানে হচ্ছে এখন র্যাকেট প্র্যাকটিস করার হচ্ছে। আর এইটা হচ্ছে দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে এখানে খেলাগুলো বেশ ভালো লাগছিল। এই park টা এতটাই বড় যে অনেক রকম জিনিস রয়েছে। আর এই টেবিল টেনিস বা র্যাকেট খেলার জায়গাটাও দুরকম রয়েছে, এই দিকে একটা রয়েছে আর এই দিকে একটা রয়েছে, দু জায়গায় বেশ বড় করে বেশ ভালো লাগছিল দেখতে। দেখো এখন একদমই সন্ধ্যা হয়ে গেছে, এখন চলো টুকটুক করে এগিয়ে, আর বেশি দূর নেই, আর অল্প একটু ঘুরলেই হচ্ছে park টা শেষ হয়ে যাবে। যতটা পারলাম পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইখানে হচ্ছে যাওয়ার পথে দেখলাম তিনটে হাঁস দাঁড়িয়ে, আর এইগুলো মনে হয় রাজ হাঁস, ওই জন্য এত বড় বড়, বেশ দেখতে ভালো লাগছিল। দুটো সাদা আর একটা সাদার মধ্যে একটু অ্যাশ কালার করা রয়েছে। আর এই যে আমরা এখন এখানটা একটু দাঁড়িয়ে রয়েছি, এটাও একটা ফুটবল আর ক্রিকেট খেলার হচ্ছে মাঠ। এসে দেখছি ফুটবলই খেলছে এখন হচ্ছে। আর এইখানে হচ্ছে অনেক দু তিনটে এরকম মাঠ রয়েছে, তারপর ওই টেবিল টেনিস খেলার জায়গা, আরও অনেক রকম জায়গা রয়েছে। আবার এমনি এক্সারসাইজ করার জন্য সুন্দর একটা জায়গা করা, তারপরে জিম রয়েছে, বাচ্চাদের খেলা জায়গা, অনেক সমস্ত জায়গা করা রয়েছে। আবার সুইমিং ক্লাব, তারপর ব্যায়াম শেখারও একটা ক্লাব রয়েছে। অনেক রকমের জিনিসপত্র দিয়ে এই park টা সাজানো রয়েছে। আর বেশ park টা বড়, বেশ ভালো লাগছিল দেখতে। আর দেখতে দেখতে দেখো আমাদের পুরো park টাই ঘোরা হয়ে গেল। এবার হচ্ছে বাড়ি ফেরার পথে চলে এসেছি। আর এইটুকুনিই বাকি রয়েছে। এই যে এই মাঠটা দেখে গেছিলাম আর এই মাঠটা চলে এলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগলো পুরো park টা ঘুরে। আর ফেরার পথে হচ্ছে দুটো রোল কেনা হয়েছিল, চিকেন রোল। হচ্ছে দুই বোন মিলে খেয়ে নেবো এই চিকেন রোলটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে এই পর্যন্তই, টাটা।